নমস্কার বন্ধুরা, আমি অধ্যাপক Ayan Banerjee. আজকে বহুদিন পরে আপনাদের সামনে ভিডিও নিয়ে এসেছি। অনেকেই বারবার কমেন্ট করে জিজ্ঞাসা করছেন কি হয়েছে বা কেন ভিডিও দিচ্ছি না। সত্যি অনেকদিন ভিডিও দিতে পারছি না। আমার পার্সোনাল লাইফ, ক্যারিয়ারের বিভিন্ন ঝুট ঝামেলায় সত্যি এতটা আমি ব্যক্তিগত জীবনে ব্যস্ত হয়ে পড়েছিলাম যে সত্যি ভিডিও করার সময় একদম আমি পাইনি। তো যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার্স তাদের সকলের কাছে আমি হাত জোর করে ক্ষমা চাইছি। সত্যি এতদিন আমি মার্কেটের আপডেট বা অন্যান্য যে সমস্ত বিষয় নিয়ে ভিডিও করতাম, বিভিন্ন শেয়ার নিয়ে, মিউচুয়াল ফান্ড নিয়ে, সত্যি করতে পারিনি। তো আজকের এখন আমার যারা আগের ভিডিওগুলো ফলো করেছেন তারা দেখেছেন যে যখন মার্কেট পড়ছিল তখনও আমি বারবার একটা কথাই বলতাম যে মার্কেট পড়ছে কিন্তু এসআইপি বন্ধ করবেন না। তা মিউচুয়াল ফান্ডে এসআইপি হোক, তা আপনার কোনো স্টকে এসআইপি হোক, কোনোটাই বন্ধ করবেন না। কারণ যখন মার্কেট উঠবে তখন এটাই শেয়ারগুলোই অনেক দামে বিক্রি করতে পারবেন। এবং আমি বারবার বলতাম যে যেভাবে চৈত্র সেলে মানুষ কিনতে যায়, যেভাবে ডিসকাউন্ট পেলে কোথাও 30% 40% পেলে মানুষ কিনতে যায়, সেরকমই ধরুন এখন শেয়ার মার্কেটে ডিসকাউন্ট চলছে, কিনে নিন, মার্কেট স্থায়ীভাবে পড়ে থাকবে না, মার্কেট আবার রিবাউন্ড করবে এবং আপনাদের লাভ দেবে। যারা এই কথা শুনেছিলেন তারা নিশ্চয়ই দেখেছেন যে মার্কেট আবার রিবাউন্ড করলো। তার যে নিফটি যেখানে লো ছিল সেখান থেকে প্রায় 2000 পয়েন্টের উপরে নিফটি আবার উঠেছে। তো বর্তমান পৃথিবীতে বা ভারতবর্ষেও আমরা দেখতে পাচ্ছি যে ট্রাম্পের বিভিন্ন নীতির জন্য মার্কেটে উত্থান পতন ইত্যাদি হচ্ছে। এইখানে ট্রাম্পের যেটা অ্যান্টি ইন্ডিয়া ট্যারিফ বা এইরকম যদি দেখা যায়, যে আমরা জানি সেই অর্থে যে মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সম্পর্ক ভালো, এইটা একটা পজিটিভ দিক। আর একটা যে আমরা যারা জিওপলিটিক্যাল খবর রাখি তারা নিশ্চয়ই জানি যে উপরাষ্ট্রপতি আমেরিকার জেডি ভ্যান্স, যার স্ত্রী ভারতীয় বংশোদ্ভূত, তিনি তার পুরো পরিবার নিয়ে ভারতবর্ষে এসছেন, এক সপ্তাহ থাকবেন বলে। তো এবং এটাও মনে করা হচ্ছে সম্ভবত এখানে ট্যারিফ সংক্রান্ত কিছু আলোচনা হতে পারে। তো এইখানে ট্যারিফ নিয়ে কতটা কি হয় সেটার ওপরই কিন্তু দৃষ্টি থাকবে। এবং মনে করা যেহেতু হচ্ছে যে সম্ভবত এটা ভারতের পক্ষে খুব একটা খারাপ হবে না, এবং সেই জন্যেই হয়তো মার্কিন উপরাষ্ট্রপতি ভারতবর্ষে এসে এক সপ্তাহ কাটাচ্ছেন যাতে ইন্ডিয়া কিছু পজিটিভ ট্যারিফ রেট পেতে পারে। তো সেখানে যে ট্রাম্পের যে ট্যারিফ নীতির ভয়ে ভারতীয় মার্কেট এত পড়ছিল, সেটা এখন বন্ধ হয়ে রিবাউন্ড করেছে, আপনারা দেখেইছেন বিগত কয়েকদিনে। এবং ভবিষ্যতে এখন যেগুলোকে নজরে রাখতে হবে যে বিভিন্ন কোম্পানির যে কোয়ার্টারলি রিপোর্টসগুলো আসছে বা আসবে সেগুলো কীরকম হচ্ছে তার উপর ডিপেন্ড করবে যে ভারতীয় অর্থনীতিতে যে কিছুটা আমরা স্লো ডাউন দেখেছিলাম আগের বছরে জিডিপি গ্রোথ ইত্যাদিতে, সেইটা কতটা ঠিক হলো সেটা বোঝা যাবে।
এছাড়া এর মধ্যে আমরা সকলেই জানি যে একটা খুবই দুঃখজনক ঘটনা ঘটেছে, কাশ্মীরের পেহেলগাঁওয়ে নিরীহ সাধারণ পর্যটকদের ওপর জঙ্গি হামলা হয়েছে, প্রায় 30 জন মারা গেছেন এবং তার ফলে ভারত পাকিস্তান সীমান্তেও যে সমস্যা এবং যুদ্ধের একটা পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এটা আগামী দিনে কী হবে সেটা কেউ বলতে পারে না, সেটা ভবিষ্যতই বলবে। তো তার ফলেও একটা যুদ্ধ বিগ্রহের পরিস্থিতি বা এই ধরনের সীমান্ত টেনশন এটা এসকালেট করা, সেটাও একটা শেয়ার মার্কেটের পক্ষে কিন্তু একটু চিন্তার ব্যাপার। এবার কিন্তু কোনোটাই দীর্ঘস্থায়ী চিন্তার কোনো ব্যাপারই নেই। এখনও যদি কেউ দেখেন যে যেটা লং টার্মে যে হাই ছিল, যখন মার্কেট 26,000-এর ওপরে ছিল তখন স্মল ক্যাপ বা মিড ক্যাপগুলো যে হাইতে ছিল সেখান থেকে অনেক কমে গেছে। তো সেই যাতে হাই আবার যখন স্পর্শ করবে নিফটি, আবার যখন অল টাইম হাই দেবে, তখন হয়তো স্মল ক্যাপ মিড ক্যাপগুলো আবার আগের হাইগুলোকে পেরিয়ে যেতে পারে। কিন্তু অবশ্যই প্রমিসিং শেয়ারে ইনভেস্ট করবেন। জেনসল ইঞ্জিনিয়ারিংয়ের কথা নিশ্চয়ই সকলে জানেন কি অবস্থা। তো এই জন্যই ডাইভার্সিফিকেশান জরুরি, বিভিন্ন আলাদা আলাদা শেয়ারে ইনভেস্ট করা উচিত, একটাই শেয়ারে বা একই সেক্টরের শেয়ারে ইনভেস্ট করা কখনোই উচিত নয়। তো এই ধরনের নিরাপত্তা এবং এই ধরনের বুঝে শুনে সবসময় ইনভেস্টমেন্ট করা ভালো। যারা আমার মেম্বার রয়েছেন তারা মেম্বারশিপ গ্রুপে নিয়মিত পান যে আমি প্রতি মাসেই কোন শেয়ার কিনছি বা বিক্রি করছি, সেগুলো নিয়ে আমি নিয়মিত ভিডিও বানাই, যারা শুধুমাত্র মেম্বার্স রয়েছেন তাদের জন্য। বাকি যারা সাবস্ক্রাইবার রয়েছেন তাদেরকেও বলছি যে দুঃখিত অনেকদিন ভিডিও না করার জন্য, আবার আমি আশা করছি আস্তে আস্তে ভিডিও দিতে পারবো। আপনারা কি মনে করছেন ভারত পাকিস্তানের এই যে বর্তমানে সম্পর্কের ক্ষেত্রে যে টেনশন, সেটা কি ধরনের কি হতে পারে বলে আপনারা মনে করছেন, বা শেয়ার মার্কেট সম্পর্কে আপনারাও কি মনে করছেন? যারা ইনভেস্টার রয়েছেন, ট্রেডার রয়েছেন, তারাও আপনাদের মতামত সকলে এখানে জানাতে পারেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। নমস্কার।